প্রিয় দর্শক, আজকে আমরা বাংলাদেশের রাজনীতির কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো। প্রথমেই বর্তমান রাজনীতিতে বিএনপির অবস্থা নিয়ে আমরা বলবো। বিএনপি ধীরে ধীরে দেখা গেল যে একটু আক্রমণাত্মক ভূমিকায় চলে যাচ্ছে। গত নয় মাস বিএনপি ইউনূস সরকারকে, অন্তর্বর্তী সরকারকে যত রকম ভাবে সম্ভব সমর্থন দিয়ে আসছিল, কিন্তু দেখা গেল যে এই নয় মাসেও বিএনপির যে অন্তর্বর্তীকালীন যে একজন প্রধান তারেক রহমান, আমি জানি না ওনার পজিশন ঠিক কি, কিন্তু তিনি দলের প্রধান, তো তাকে বাংলাদেশে আসতে দেওয়া হচ্ছে না, এটা বিএনপির অভিযোগ, এবং তার নামে এখনো হয়তো একটা মামলা ঝুলে আছে। তো বিএনপি আগে এ বিষয়ে সরাসরি কিছু না বললেও এখন আহ দেখা গেল যে টার্সিয়ারি লেভেলে কথাবার্তা বলা শুরু করেছে। সম্প্রতি আমরা বিএনপির সিনিয়র নেতা গয়েশ্বর চন্দ্র রায়ের কাছ থেকে জানতে পেরেছি যে তিনি বিএনপি তারেক রহমান কেন আসতে পারতেছে না, কেন আসছে না, এই ব্যাপারে সরকারকে প্রশ্ন করছেন যে সরকার জবাব দিক যে কেন তারেক রহমান দেশে আসতে পারতেছে না। এর বাইরে বিএনপির আরেকজন <clears throat> নেতা সালাউদ্দিন আহমেদ, তিনিও আহ সরকারের সমালোচনা করেছেন, কঠোর সমালোচনা করেছেন। তিনি ইউনূস সাহেবকে বলেছেন অবিলম্বে এনসিপির যে দুইজন সরকারে আছে, যারা কিংস পার্টি করতেছে, একদিকে সরকারি আছে আরেকদিকে এনসিপির সাথে আছে, এবং এই যে অবস্থা, তাদেরকে সরকার থেকে বের করে দেওয়ার কথা বলেছেন ইউনূস সাহেবকে। তারা যদি বের হতে না চায় তাহলে তাদেরকে জোর করে বের করে দিতে হবে। এবং তিনি আরেকটা কথা বলেছেন যে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে যে খলিলুর রহমানকে নিয়োগ দেওয়া হয়েছে তাকে অবিলম্বে বরখাস্ত করে দিতে হবে, কারণ বাংলাদেশের জাতীয় নিরাপত্তায় একজন বিদেশি নাগরিককে মেনে নেওয়া যায় না। তো এই যে বিষয়গুলো, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ বিএনপি বাংলাদেশের ডিফ্যাক্টো একটা সবচেয়ে বড় দল এবং আওয়ামী লীগের মতো দল বাতিল হয়ে যাওয়ার পরে, অথবা সে দুই হাজার চব্বিশ সালে যখন আওয়ামী লীগ বিতাড়িত হয়েছে বাংলাদেশ থেকে, তখন বাংলাদেশের মেজর দল হিসেবে বিএনপির সব জায়গায় ভূমিকা রাখার কথা। সেই জায়গায় তারা দেখলো যে একটা ট্রান্স ন্যাশনাল, মাল্টি ন্যাশনাল একটা গ্রুপ এসে ক্ষমতায় বসে গেছে এবং তারা দেশে তো গুড will থেকে গুড সামারিটান হয়ে বিএনপি দেখা গেল তাদেরকে সমর্থন করলো, এবং এমনকি বিএনপি সহ সকল রাজনৈতিক দলের লোকজন সরকারকে বা ইউনূস সরকারের পেছনে আছে, এরকম একটা সম্মেলন করতেও দেখা গেছে। তো সেই জায়গা থেকে বিএনপি বর্তমানে দেখা গেল যে সরে আসতেছে, তাদের মধ্যে স্পষ্টতই বিভাজন দেখা যাচ্ছে। তারা এই সরকারকে যে আগের যে যেভাবে তারা সমর্থন দিয়ে রাখছিল সেই রকম অবস্থায় হয়তো এখন আর নেই। এর পেছনে একটা কারণ হিসেবে যেটা কানাঘুষা চলছে সেটা হলো যে বিএনপি বা তারেক রহমান এরা বাংলাদেশের যে রাখাইনে যে মানবিক করিডোর নিয়ে কথা চলছে সেটা দিতে সম্মত হয়নি। আমাদের প্রফেসর ইউনূস সাহেব কিন্তু খুবই নাইস my dear লোক, তিনি যেটা চান সেটা পেলেই তিনি কিন্তু ক্ষমতা থেকে দ্রুত সরে যাবেন। তো ওনার এখন দরকার যেটা, সে মানবিক করিডোর, সেই মানবিক করিডোরটা তিনি এখনো আদায় করতে পারেননি বা করতে পারেননি, যে কোনো কারণে খবরটা লিক হয়ে যাওয়ায় আহ সরকার একটু বিপাকে পড়েছে। তারা সেখান থেকে মনোযোগ সরানোর জন্য ঢাকায় অনেক ড্রামা মঞ্চস্থ করেছে, অনেক কিছু করেছে, কিন্তু কোনো লাভ হয়নি। মানুষ ঠিকই বুঝতে পেরেছে যে মানবিক করিডোরের নামে বাংলাদেশের সামনে এক ভয়ানক বিপদ ঝুলে আছে। তো এই দিক থেকে চিন্তা করলে বাংলাদেশে মানবিক করিডোর নিয়ে যে অচল অবস্থা, সেটার একেবারে কেন্দ্রবিন্দুতেই বিএনপি এবং বিএনপির নেতৃবৃন্দ আছেন। তারা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তার স্বার্থে কোনো রকমের আহ আপোষ করবেন না এরকম বলেছেন, এবং বাংলাদেশের আহ যে মানুষের যে নিরাপত্তা, বাংলাদেশের যে সামনের দিকে যে যুদ্ধে জড়িয়ে পড়ার যে আশঙ্কা আছে, সেসব দিক থেকে বিবেচনা করে বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিছুদিন আগে বলেছেন যে বাংলাদেশকে তারা গাজা হিসাবে দেখতে চান না। তো এটা অনেক বড় একটা স্টেটমেন্ট, বাংলাদেশের মানুষ সেখান থেকে বুঝে নিয়েছে, বিএনপির কর্মীরাও বুঝতে পেরেছে কি হয়েছে। তো এই গেল বিএনপির অবস্থা। বিএনপি বর্তমানে এক ধরনের মাইনাস আতঙ্কে আছে, বা এবং মাইনাস যেটা বিএনপিকে, শুধু বিএনপি নয়, এক এগারোর সময়ে যে একটা মাইনাস টু থিওরি ছিল সেটা এখন বাংলাদেশে আবার চালু হয়েছে। তো আওয়ামী লীগ অলরেডি নিষিদ্ধ এবং মুক্তিযুদ্ধ গোলাম আজম ইস্যুতে জামাতকে কোণঠাসা বা এলিয়েনেটেড করে দেওয়া গেছে। তো এখন শুধুমাত্র বিএনপি বাকি আছে। তো বিএনপিকে ভিলিফাই করার জন্য আমরা যেটা দেখতেছি যে এনসিপি এবং পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস, এরা দেখা গেল যে বিএনপির নামে যত রকম বদনাম করা সম্ভব সেটা করতেছে, এবং বাংলাদেশের যে নিয়ন্ত্রিত মিডিয়া তারাও বিএনপির নামে যত রকম ভাবে মানে অপপ্রচার চালিয়ে যাচ্ছে। কিছু সমস্যা আছেই বাংলাদেশের বড় দলগুলি, এখানকার সোশিও ইকোনমিক কালচার অনুযায়ী যেভাবে রাজনৈতিক দলগুলি চলে, বিএনপির মধ্যে হয়তো আহ অনেক সতর্কতা সত্ত্বেও সে ধরনের কিছু ঘটনা ঘটতেছে যেটা খুবই নগণ্য বা ইগনোর করা গেলেও হতো, চলতো, কিন্তু দেখা গেল সেগুলিকে হাইলাইট করে বাংলাদেশের রাজনৈতিক দল হিসেবে বিএনপির যে একটা সম্মান সুনাম সেটাকে মানে ধ্বংস করার একটা চেষ্টা চলতেছে। তাদেরকে ফ্যাসিস্ট হিসেবে, তারা গত ষোলো বছর ক্ষমতার ধারে কাছে না থাকার পরেও তাদেরকে ফ্যাসিস্ট হিসেবে চিহ্নিত করে বাংলাদেশের রাজনীতি থেকে এক ধরনের মাইনাস করে দেওয়ার চেষ্টা হচ্ছে। কিন্তু এনসিপি যেটা করেছিল যে এনসিপি এবং জামাত মিলে শাহবাগে বিএনপিকে একঘরে করার চেষ্টা করেছিল, তারা সেখান থেকে বিএনপিকে আহ্বান জানিয়েছিল আপনারাও আসেন আমাদের সাথে শাহবাগে, না হলে কিন্তু মিস করবেন, পরে দেখা গেল যে আপনারা আমাদের সাথে আসতে চাবেন যে হ্যাঁ আমরাও আওয়ামী লীগ নিষিদ্ধের ইয়ে করতে চাই বা। তো বিএনপির এসব ব্যাপারে অনেক দোলাচল আছে, তারা সরকারের কাছে যেটা হয়েছে যে বাংলাদেশে যেটা বলে মাইনকে চিপায় পড়ে গেছে, যে একদিকে বেশি সরকারের বিরোধিতা করতে পারে না কারণ তাদের নেতাকে এখনো বিদেশ থেকে আসতে দেওয়া হয়নি, আবার আরেকদিকে তাদের নামে যে এই বদনাম এবং যে যে দেশের রাজনীতির যে অচল অবস্থা, সেখানেও তারা খুব বেশি বিশেষত ভারতের বিরোধিতা এবং ভারত বাংলাদেশ এই যে সম্পর্ক সবকিছু মিলিয়ে বিএনপি খুব বেশি উচ্চকণ্ঠ হতে পারছিল না এবং সরকারের পেছনে এক ধরনের সমর্থন রাখছিল। তো আমার মনে হয় সেই সময়টা ফুরিয়ে এসছে। এখন বিএনপির মধ্য থেকে বিভিন্ন ধরনের প্রতিবাদ আসা শুরু হয়েছে, যেটা হয়তো দেখা গেল সামনের দিকে যে অস্থির রাজনৈতিক সময় আসতেছে সেটার সাথে সম্পর্কিত। এখন দ্বিতীয় আরেকটা বিষয়ে যাব, সেটা হলো যে বাংলাদেশে যে জুলাই ঘোষণা করতে যাচ্ছে আমাদের ছাত্র কমিটি, নাগরিক জাতীয় নাগরিক পার্টি অথবা এনসিপি, তারা যে বিপ্লবের কেঁচে গন্ডুস করতে চাচ্ছেন, পুনরায় বিপ্লব আরম্ভ করতে চাচ্ছেন, যে ওই সময় ভুল হয়ে গেছে, নয় মাস আগে আমরা ঠিক মতো বিপ্লবটা সমাপ্ত করতে পারিনি, আমাদের এই ঘোষণা বাকি ছিল, আমরা সংবিধান বাতিল করতে পারিনি, চুপ্পুকে বাতিল করতে পারিনি। তো তারা নয় মাস পরে এখন ভুল বুঝতে পেরে বিপ্লব না করে আবার বিপ্লবের পরে যেগুলি করা যায় সেগুলি করতে আসতেছেন। এর মাধ্যমে তারা আসলে যেটা করতে চাচ্ছেন সেটা হলো যে প্রথমে জুলাই ঘোষণা দিয়ে তারা হয়তো একটা সংবিধান বাতিল করে দিবেন, চুপ্পুকে বাতিল করে দিবেন, এবং চুপ্পুকে বাতিল করে দিয়ে ডক্টর ইউনূসকে হয়তো আমরা প্রেসিডেন্ট হিসেবে দেখতে পাবো, এবং ডক্টর ইউনূস প্রেসিডেন্ট হলে আমরা দেখতে পাবো যে তখন ওয়াকারুজ্জামান হয়তো বাতিল হয়ে যাবেন সেনাপ্রধান হিসেবে। কারণ এই দুইজনকে বাতিল করার জন্য আপনার দেখা গেল যে এনসিপি এবং এই যে মবক্রেসির পেছনে যে পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস, এরা সবাই সম্মিলিতভাবে কাজ করতেছে বাংলাদেশের সেনাবাহিনীকে বিতর্কিত করার জন্য এবং সেনাবাহিনীর প্রধানকে সরিয়ে দেওয়ার জন্য। এই যে একটা ব্যাপার চলতেছে, তো বেশি দিন সময় নেই, আগামী বিশ পঁচিশ দিনের মধ্যে হয়তো বাংলাদেশে একটা বড় ধরনের পরিবর্তন আসবে, আহ রাজনৈতিকভাবে পরিবর্তন। অলরেডি ঢাকা শহরের অবস্থা আহ খুবই খারাপ, সেখানে দেখা গেল যে বেশিরভাগ জায়গায় মিছিল, মিটিং, সমাবেশ নিষিদ্ধ এবং সেনাবাহিনীর মধ্যে বিভিন্ন ধরনের ঘটনা ঘটতেছে, আহ কু হচ্ছে, পাল্টা কু হচ্ছে। যেহেতু কু সফল হচ্ছে না, এজন্য আমরা জানতে পারতেছি না যে কু হয়েছে। তো কু হচ্ছে এবং কুর চেষ্টা চলতেছে, সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদেরকে কারা উস্কিয়ে দিচ্ছে, সেনাবাহিনীকে বিতর্কিত করার চেষ্টা চলতেছে। তো এখন বর্তমানে একটা টাগ অফ ওয়ার চলতেছে, এই যে পাওয়ারের যে দুইটা সাইড, আমি আগে একবার বলেছিলাম যে আপনার সফট পাওয়ার এবং হার্ড পাওয়ার। সফট পাওয়ার সাইডে আপনার যে প্রফেসর ইউনূস এবং তার সাথে মোল্লাতন্ত্র, মোল্লারা তার যে কোনো ভাবে তার সাথে আছে এবং তাকে এনসিপি কিন্তু এক হিসাবে আপনি যদি বলেন যে এনসিপি কিন্তু ইউনূসের সাথে না, এনসিপি তাদের স্বার্থ দেখতেছে, সবাই সবার স্বার্থ দেখতেছে। এবং বাংলাদেশে বর্তমানে সবচেয়ে যে একা ব্যক্তি, সেটা হলেন ডক্টর ইউনূস। তিনি কিন্তু সবচেয়ে একাকী, কেউ বুঝতেছে না ব্যাপারটা, একটা নিঃসঙ্গ মানুষ, তার সাথে কেউ নেই, সবাই বিভিন্ন সুযোগ সুবিধার জন্য আপাতত তার সাথে আছে। এই সুযোগ সুবিধা কাট হয়ে যাবে বা যে কোনো কারণে গণেশ উল্টে গেলেই তিনি কিন্তু একেবারে আহ ভূপাতিত হবেন। তো ওইরকম একটা বাজে পরিস্থিতির দিকে বাংলাদেশের আহ সমাজ এবং রাজনীতি এগিয়ে যাচ্ছে। আহ হয়তো আমরা আগামী বিশ পঁচিশ দিনের মধ্যেই আমরা এরকম কিছু একটা দেখতে পাবো। আহ বিশেষ করে আমরা যতটুকু জানতে পেরেছি যে প্রধান উপদেষ্টা প্রেসিডেন্ট চুপ্পুকে বলেছেন যে মানে ওয়াকারুজ্জামানকে বাতিল করে দিতে, ওয়াকারুজ্জামানকে বরখাস্ত করতে, কিন্তু চুপ্পু সেটা শুনেননি। না শুনে তিনি হয়তো দেখা গেল যে সেনাবাহিনী বা মিলিটারিকে জানিয়ে দিয়েছেন ব্যাপারটা যে কি হচ্ছে। তখন থেকেই ইউনূস এবং ওয়াকারুজ্জামানের মধ্যে একটা বিভেদ তৈরি হয়েছে এবং বর্তমানে বাংলাদেশে যেরকম মানুষ চিন্তা করতেছে কে জিতবে, ওয়াকার না ইউনূস, নাকি ওয়াকার ইউনূস। আমরা আসলে খুব শিগগিরই এ ধরনের আপডেট দেখতে পাবো। সে পর্যন্ত আপনাদের সাথে আবার দেখা হবে সেই আশাবাদ ব্যক্ত করে এখানে রাখছি। Thank you.